প্রচুর গরম পড়েছে, তো আমি মাঝে মাঝে ওদেরকে গোসল করাই, তো আসলে ভিডিওটা করা হয় না। তো এখন যে গরম পড়েছে, অন্তত দেখা যায় যে দুই সপ্তাহে বা পনেরো দিনে একবার গোসল করায়, তাতে ওদের জন্য খুব আরাম হয়। দেখেন ফ্লোরা আমার মেয়েটা কি সুন্দর সে বালতি ধরে দাঁড়িয়ে আছে, কারণ সে এভাবে গোসল করে। কিন্তু আজকে আমার এই যে আমার ছেলেটা খুব ডিস্টার্ব করতেছে, প্রিন্স। দেখেন এদের এত বড় দেখা যায়, কিন্তু যখন পানিতে ভেজানো হয় একদম কেমন দেখা যায় ওকে। তো বেবিগুলোকে গোসল করানো হয়েছে, এর মধ্যে দুইবার গোসল করানো হয়ে গিয়েছে রোমিও ওদেরকে, কিন্তু ভিডিওটা আসলে করা হয়নি। তো আজকে আবার ভাবলাম সকালে অফিসে যাওয়ার আগেই ওদেরকে আমি গোসল করে রেখে যাব, কারণ আমি আসতে আসতে ওই সময় আর গোসলের সময় থাকে না। তো আজকে এই যে গোসল করাবো, দেখেন আমার মেয়েটা কি লক্ষ্মী মেয়ে হয়ে সে বালতি ধরে দাঁড়িয়ে আছে। আসলে এই গরমের সময় সবাই বেশি বেশি আপনাদের বিড়ালের প্রতি যত্ন নেবেন, একটু গোসল করানো, তারপর গা মুছে দেয়া, বেশি বেশি পানি খাওয়ানো, লিকুইড জাতীয় খাবারটা খেতে হবে, তাহলে আসলে এই গরমে অনেক সমস্যা হতে পারে। তো গরমে যেহেতু আমাদেরই নাজেহাল অবস্থা, এই যে আমার মাটা নাজেহাল অবস্থা, মানে ওর গা দিয়ে এত তাপ, বিড়ালের কিন্তু গোসল করাতে গেলে দেখবেন যে ওদের মানে গাটা অনেক গরম বোঝা যায়। তো এই অবস্থায় আসলে যতটা সম্ভব, আর ওদের তো এমন হয়েছে যে সারাক্ষণই ওরা হাঁপাচ্ছে, এই যে আমার এই ছেলেটা তো সারাক্ষণই হাঁপায়। তো আমি চেষ্টা করি এসি রুমে রাখতে বা ফ্যান ছেড়ে রাখতে। তো সবসময় আবার এসিতেও রাখা আসলে আমার কাছে মনে হয় যে ঠিক হবে না। তো আমি মাঝে মাঝে এসিতে এবং ন্যাচারালি রাখার চেষ্টা করি, যাতে করে ওরা দুটাতেই অভ্যস্ত থাকে। তো দোয়া করবেন সবাই আমার বিড়ালগুলোর জন্য, সবার বিড়াল সবার ভালোবাসাগুলো ভালো থাকুক সেই দোয়া করি। ভালো থাকবেন।